কুষ্টিয়ার রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক খোকসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে অবস্থিত এই আব্দুল বারিক অ্যাগ্রোফিড। এই বৃহত্তম প্রতিষ্ঠানে খোকসার একশো থেকে দুইশো জন শ্রমিক কাজ করে জীবিকা নির্বাহ করেন। এটি খোকসার বৃহত্তম একটি প্রতিষ্ঠান। এই আব্দুল বারিক অ্যাগ্রোফিডে উন্নত মানের মেশিনের সাহায্যে বিভিন্ন ধরনের চাউল উৎপাদন করা হয় এবং এই প্রতিষ্ঠানটি দিনরাত চব্বিশ ঘন্টা চালানো হয়। এই প্রতিষ্ঠানের চাউল দেশের বিভিন্ন জেলায় বাজারজাত করা হয়। খোকসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে এই আব্দুল বারিক অ্যাগ্রোফিড, এটি একটি অটো রাইস মিল, যা খোকসা নয় কুষ্টিয়ার মধ্যে সর্ববৃহত্তম একটি আব্দুল বারিক অ্যাগ্রোফিড।
সুবর্ণ সুযোগ।
ওয়ালটন প্লাজা কোম্পানির নিজস্ব শোরুম কুমারখালী, হল বাজার, কুমারখালী, কুষ্টিয়া।
ওয়ালটন এসি কেন কিনবেন?
ওয়ালটন এসিতে রয়েছে three in one convertible technology,
Bengal fibre technology,
technology,
technology.
Khoksa থেকে Mohammad Hafizul Islam Bakul, news twenty five, Khoksa, Kushtia.